যিনি জানিয়ে দিলেন সেই আজাহার আলী শেখ একসাথে লালপুর খেলোয়াড় কল্যাণ সমিতি ভলি ভলি করেছেন, আবারও বিপদের আভাস ছিল পেয়েছিলাম, যারা কিন্তু আল আজাহার ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা সালামপুরের ছাত্র এবং হাই স্কুলের পিছনের দিকে যে মাদ্রাসাটি রয়েছে, চেনানোর ক্ষেত্রে যদি বেশ কয়েকটি পেশা বললে ছোট করা হবে, আল্লাহর কোরআনের দ্বারা যারা বাংলাদেশকে চিনিয়েছেন সেই শ্রেষ্ঠ সন্তান হাফেজ সাহেব, যাদের দ্বারা বাংলাদেশ সেই সালেহ আহমেদ তাকরিম সহ বাংলাদেশের আমরা দেখেছি আগেও অনেক শহীদ হয়েছেন, সেই সকল শহীদদের স্মরণে রেফারি সুমন ব্যাপারী এক মিনিটের নীরবতা পালন করলেন। আমরা সে সকল বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি সকল শহীদ সহ।
তেইশ মিনিট মাথায় রিয়াজ রিয়াজুল ইসলাম জার্সি নাম্বার বিশ বন্ধু একাদশ করেছিলেন। দ্বিতীয় হাফে এসে দারুণভাবে কিন্তু জুবাইর একটি ফাঁকা বলে যেহেতু আলামিনকে বল করে উল্টা দিকে প্রবেশ করান, তার ফলে খেলা সমতায়। রিয়াজ কিন্তু পাঁচটি আক্রমণে গিয়েছেন এবং একটু আগে আলিফ যেভাবে সেভ করলেন, রিয়াজুল ইসলাম চমৎকার খেলছেন। যতগুলো বন্ধু ফুটবল দলের আমি হাসান সোহাগকে ধন্যবাদ জানাই, উনি একজন রাজনীতিবিদের নামে জীবিকা গঠন করেছেন। সাংগঠনিক হিসাবে হয়তো বা তার পরিচিতি রয়েছে মেহেদী হাসান সোহাগ। মেহেদী হাসান সোহাগ ভাই, মেহেদী হাসান সোহাগ ভাইকে আমি ভাইরা সেভাবে চিনি না। আচ্ছা, বলতে না বলতে কর্নার, গোল বাঁকানো কর্নার। ঐতিহ্যবাহী সবুজ চত্বর দুর্বার সালামপুর ফুটবল কর্তৃক আয়োজিত সালামপুর প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয়ের ফুটবল খেলার মাঠ থেকেই আপনারা উপভোগ করছেন। এবং ইটালি থেকে হিরা সরকার আমাদের সাথে যুক্ত হয়েছেন, প্রত্যেককে স্বাগতম জানিয়েছেন সিরাজগঞ্জ। আমার ব্যক্তিগত এবং নাটোর জেলা ক্রীড়া সংস্থা এবং আমি যেহেতু ধারাভাষ্য ফোরাম ইমার্জিং স্পোর্টসের একজন সদস্য, আমাদের ধারাভাষ্য ফোরাম গোটা বাংলাদেশে ধারাভাষ্য ফোরামের পক্ষ থেকে মিদুলকে ধন্যবাদ। আমি অনেক দর্শক জামনগর থেকে এসেছেন, বিশেষ করে কিছুদিন আগে আমরা নোয়াপাড়ার যেসব দর্শক, ভদ্র দর্শক, আমি বলেছি অন্য মাঠে গিয়ে আপনাদের কথা বলবো, আপনারা বিরতির সময় মাঠে নামেননি। অনেক দর্শক কিন্তু এসেছেন। দীঘাবাসী কেউ আছে নাকি? দীঘা থেকে কোনো দর্শক এসেছে নাকি? সোনাপুর থেকে, সেই প্রিয় একটি জায়গা যেখানে জনি এবং শরীফুল ইসলাম প্রিন্সিপাল জহুরুল ইসলাম তারা এই মাঠে খেলা দেখছেন, উপভোগ করছেন। বলতে না বলতে সাজন বল পেয়েছেন, আক্রমণে কেউ কেউ দেখা যাচ্ছে না এই জায়গা থেকে। আবার সাজুদিন বদলি খেলোয়াড় দিয়েছেন বল, ফরওয়ার্ড পাস রকিকে দিয়েছেন, রকি কি পারবেন বলটি নিতে?
রোকন বলটি দারুণভাবে ভূত হিসেবে তার অভিষেক, তার জন্য কিন্তু আমরা শুভকামনা। তার ক্যারিয়ার সমৃদ্ধ হবে সে প্রত্যাশা। বড় বড় ট্রেনিং করে বাংলাদেশ রেলওয়ে যিনি রয়েছেন রবিনকে অসংখ্য ধন্যবাদ জানাই। গুণী ব্যক্তিত্ব যারা রয়েছেন সুশীল সমাজ রাজনৈতিক অঙ্গনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং যুব দল, ছাত্র দল, বিভিন্ন শ্রেণী পেশার সকল দলকেই আমরা আজকে যারা মঞ্চে প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ আমি জানি, শুনেছি যে আনোয়ার স্যার কাছ থেকে শুনেছি, আনোয়ার স্যার আজকে আমরা কিন্তু ফিরে আসতে পারতাম। প্রাপ্ত বিমান সেনা বিমান অবসরপ্রাপ্ত বিমান বালা যিনি চাকরি করেছেন তাকে ধন্যবাদ জানাই। সেই সাথে তার ছোট ভাই কিন্তু কমিটিতে রয়েছেন। আবারও যথারীতি বলতে না বলতে জার্সি নাম্বার পাঁচ বল পেয়েছিলেন শাকিল, সেখানে শাকিল থেকে আবারও রিয়াজ, ভুল পাস, খেলায় কিন্তু এক এক সমতা ফুটবল পাইকপাড়া কিন্তু।